ফরম্যাটে এশিয়া কাপ মানেই তো সাব্বিরের নাম চলে আসবে সবার আগে। আগামী মাসে সংক্ষিপ্ত ফরম্যাটে মাঠে গড়াবে এশিয়া কাপের আসর। দু হাজার ষোলো ও দু হাজার বাইশ সালের পর আবারও তাই সম্ভাবনা জেগেছে সাব্বিরের দলে ফেরার। আর এই টুর্নামেন্টে এমন কীর্তি আছে সাব্বিরের যা করতে পারেনি রোহিত শর্মা, দিলশান, বিরাট কোহলিরাও। তাদেরকে টপকে যান সাব্বির। তবে কি করেছেন তিনি সেটাই জানবো রিপোর্টে। আগামী নয় সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে এশিয়া কাপ দু হাজার পঁচিশ, যেখানে রেকর্ড আটটি দল অংশ নিচ্ছে। টি টোয়েন্টি ফরম্যাটে আয়োজিত এই আসর শুধু এশিয়ার শ্রেষ্ঠত্বের লড়াই নয়, বরং একই সাথে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতির মঞ্চ হিসেবেও ধরা হচ্ছে। আর এই জমজমাট টুর্নামেন্ট চলবে আটাশে সেপ্টেম্বর পর্যন্ত। টুর্নামেন্ট যখন ঘনিয়ে আসছে তখন দল নিয়েও চলছে আলোচনা। আর এশিয়া কাপ যখন টি টোয়েন্টি ফরম্যাটে, তখন সাব্বিরের নাম তো সবার আগে আসাই স্বাভাবিক। এর আগে দু হাজার ষোলো ও দু হাজার বাইশ সালে এশিয়া কাপ হয়েছিল টি টোয়েন্টি ফরম্যাটে, দুবারই দলে ছিলেন সাব্বির রহমান। তবে দু হাজার ষোলো সালে যে ফাইনালে পৌঁছে গিয়েছিল বাংলাদেশ, সেবার পুরো বিশ্বকে দেখিয়ে দিয়েছিলেন সাব্বির নিজের সেরা ছন্দে তিনি কতটা ভালো। সেবার তো ছাড়িয়ে গিয়েছিলেন শহীদ আফ্রিদি, বিরাট কোহলি সহ সব তাবক তাবক নেতাদের। এশিয়া কাপের ইতিহাসে সেটা ছিল অন্যতম সেরা টুর্নামেন্ট, যে আসর অনুষ্ঠিত হয়েছিল বাংলাদেশের মাটিতেই। সেবার খেলতে এসেছিল বিরাট কোহলি, রোহিত শর্মা, মহেন্দ্র সিং ধোনি, শিখর ধাওয়ান, যুবরাজ সিং, তিলকরত্নে দিলশানের মতো টি টোয়েন্টি স্পেশালিস্ট ব্যাটাররা। এমনকি সেই টুর্নামেন্টে আরও ছিলেন সাকিব আল হাসান, জসপ্রীত বুমরাহ, হার্দিক পান্ডিয়া, মোহাম্মদ আমির সহ কত নামি দামি খেলোয়াড়। সবাইকে টপকে সেই আসরে টুর্নামেন্ট সেরা হয়েছিলেন সাব্বির রহমান। সেখানেই কিন্তু শেষ ছিল না সেখানেই শেষ ছিল না সেই আসরে তিনি ছিলেন সর্বোচ্চ রান সংগ্রাহক। শুনে অবাক লাগলেও এটাই বাস্তব। সেই টুর্নামেন্টে এতটাই অসাধারণ ছিলেন তিনি, এমন কোনো বোলার ছিলেন না যাদের উপর চড়াও হননি সাব্বির। এত কিংবদন্তিকে ছাপিয়ে রেখে যে কীর্তি গড়েছিলেন তাই প্রমাণ করে সেবার তিনি কি অসাধারণ কিছু করে দেখিয়েছিলেন। ভারতের বিপক্ষে প্রথম ম্যাচে বাংলাদেশ বড় ব্যবধানে হারলেও ব্যাট হাতে জ্বলে উঠেছিলেন সাব্বির রহমান। বত্রিশ বলে চুয়াল্লিশ রানের ঝোড়ো ইনিংসটি শুধু রান সংখ্যাই নয়, ছিল আত্মবিশ্বাস আর আক্রমণাত্মক মানসিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। সেই ইনিংসে যেন লুকিয়েছিল এক নতুন সম্ভাবনার ইঙ্গিত, যা দেখা যায় পরবর্তীতে টুর্নামেন্ট জুড়ে। আরব আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে নিজের সেরা ছায়া হয়তো ছিলেন না, তবে শ্রীলঙ্কার বিপক্ষে যেন জ্বলে উঠলেন নতুন রূপে। আশি রানের দুর্দান্ত এক ইনিংসে দলকে এনে দিলেন তেইশ রানের মূল্যবান জয়, এক জয় যা বাংলাদেশকে পৌঁছে দেয় বহু কাঙ্ক্ষিত ফাইনালে। ভারতের বিপক্ষে সেই ফাইনালেও থেমে থাকেননি তিনি, করেন আরো বত্রিশ রান। পুরো আসরে বাংলাদেশ দলের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাটার হয়ে ওঠেন সাব্বির রহমান। পাঁচ ম্যাচে গড়ে চুয়াল্লিশ করে করেন একশো ছিয়াত্তর রান। সবচেয়ে বেশি রান সংগ্রাহক হিসেবে নিজেকে প্রমাণ করেন নিঃসন্দেহে। তার ব্যাটেই ভর করে বাংলাদেশ পৌঁছে যায় ফাইনালের মঞ্চে, আর সমর্থকরা খুঁজে পায় এক নতুন নায়ককে। যদিও সেই সাব্বির এখন দলে নেই, তবে আরেকটি এশিয়া কাপের মঞ্চে খোঁজা যেতেই পারে সাব্বিরকে। তবে তিনি কি ফিরবেন দলে, সেটা না হয় সময়ই বলে দিবে।